বাদশাহ নামদার, হুমায়ূন আহমেদ। পূর্বকথা। দর আয়না গড়ছে খুদ নুমাই বাসদ, পৈবস্তা জো খেস্তেন জুদাই বাসদ, খুদ রাব মিসলে গোরদিদন আজবস্ত, ইবুল অজবকারে খুদাই বাসদ। যদিও দর্পণে আপন চেহারা দেখা যায়, কিন্তু তা পৃথক থাকে। নিজে নিজেকে অন্যরূপে দেখা আশ্চর্যের ব্যাপার। এ হল আল্লাহর অলৌকিক কাজ। হিন্দুস্তানের অধীশ্বর দিল্লির সম্রাট শের শাহকে পাঠানো রাজ্যহারা হুমায়ুনের কবিতা। উৎসর্গ নিনিত হুমায়ুন। আমার কেবলই মনে হচ্ছে পুত্র নিনিত পিতার কোনো স্মৃতি না নিয়েই বড় হবে। সে যেন আমাকে মনে রাখে, এই জন্য নানান কর্মকাণ্ড করছি। আমি ছবি তুলতে পছন্দ করি না। এখন সুযোগ পেলেই নিনিতকে কোলে নিয়ে ছবি তুলি। এই বইয়ের উৎসর্গপত্র স্মৃতি মনে রাখার প্রকল্পের অংশ। রাজ্য হল এমন এক রূপবতী তরুণী, যার ঠোঁটে চুমু খেতে হলে সুতীক্ষ্ণ তরবারির প্রয়োজন হয়। হুমায়ুনের বিদ্রোহী ভ্রাতা মির্জা কামরানের লেখা কবিতা। ভূমিকা। কেউ যদি জানতে চান বাদশাহ নামদার লেখার ইচ্ছা কেন হলো, আমি তার সরাসরি জবাব দিতে পারবো না, কারণ সরাসরি জবাব আমার কাছে নেই। শৈশবে আমাদের পাঠ্য তালিকায় চিতোর রানীর দিল্লির সম্রাট হুমায়ুনকে রাখি পাঠানো বিষয়ক একটা কবিতা ছিল। এক লাইন এরকম: বাহাদুর শাহ আসছে ধেয়ে করতে চিতোর জয়। এই কবিতা শিশু মনে প্রবল ছাপ ফেলে বলেই শেষ বয়সে সম্রাট হুমায়ুনকে নিয়ে উপন্যাস লিখতে বসবো এরকম মনে করার কোনো কারণ নেই। সব ঔপন্যাসিকই বিচিত্র চরিত্র নিয়ে কাজ করতে ভালোবাসেন। এই অর্থে হুমায়ুন অতি বিচিত্র চরিত্র। যেখানে তিনি সাঁতারই জানেন না, সেখানে সারা জীবন তাকে সাঁতরাতে হয়েছে স্রোতের বিপরীতে। তার সময়টাও ছিল অদ্ভুত। বিচিত্র চরিত্র এবং বিচিত্র সময় ধরার লোভ থেকেও বাদশাহ নামদার লেখা হতে পারে, আমি নিশ্চিত না।
আমার নিজের নাম হুমায়ুন হওয়ায় ক্লাস সিক্স সেভেনে আমার মধ্যে শুধুমাত্র নামের কারণে এক ধরনের হীনমন্যতা তৈরি হয়। সেই সময়ে পাঠ্যতালিকায় মোঘল ইতিহাস খানিকটা ছিল, তাতে শের শাহর হাতে হুমায়ুনের একের পর এক পরাজয়ের কাহিনী। হুমায়ুনের পরাজয়ের দায়ভার খানিকটা আমাকে নিতে হয়েছিল। ক্লাসে আমাকে ডাকা হতো হারু হুমায়ুন, কারণ আমি শুধু হারি। আমি কার কাছে হারি? মহান সম্রাট শের শাহর হাতে, যিনি ঘোড়ার ডাকের প্রচলন করেন, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বানান। আমি শুধু পালিয়ে বেড়াই। হায় রে শৈশব! এমন হওয়া অসম্ভব না যে শৈশবের নাম নিয়ে হীনমন্যতাও বাদশাহ নামদার লিখতে খানিকটা ভূমিকা রেখেছে। আচ্ছা ঠিক আছে, বাদশাহ নামদার লেখার কারণ জানা গেল না, তাতে জগতের কোনো ক্ষতি হবে না। আমি লিখে প্রবল আনন্দ পেয়েছি, এটাই প্রথম কথা এবং শেষ কথা। সম্রাট হুমায়ুন বহু বর্ণের মানুষ। তাঁর চরিত্র ফুটিয়ে তুলতে আলাদা রং ব্যবহার করতে হয়নি, আলাদা গল্প তৈরি করতে হয়নি। নাটকীয় সব ঘটনায় তাঁর জীবন পূর্ণ। উপন্যাসটি লেখার সময় প্রচুর বইপত্র বাধ্য হয়ে পড়তে হয়েছে। একটি নির্ঘণ্ট দিয়ে নিজেকে গবেষক লেখক প্রমাণ করার কারণ দেখছি না বলেই নির্ঘণ্ট যুক্ত করা হলো না। বাদশাহ নামদারের বিচিত্র ভুবনে সবাইকে স্বাগতম। হুমায়ূন আহমেদ, দক্ষিণ হাওয়া, ধানমন্ডি।